আজকাল শিতকালের দিন কিভাবে যায় জানি না। তারপরও সকাল থেকেই আমি কাজটা শুরু করে দিলাম। ফজরের পর থেকেই আমি কাজটা শুরু করে দিলাম। প্রথমে আমি ডিম দুইটা, চারটা, পাঁচটা, না পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। ডিম রান্না মানে ডিম রান্না কয়েকভাবেই করা যায়, কিন্তু আমার এইভাবে রান্নাটা খেতে অনেক মজা। এই তো আমি বাইরে গেলাম, এই যে খোসাগুলো ফেলাই দিয়ে আসলাম। একটা লোক ছিল পাশে, মানে এক ভাবি, সে দাঁড়াই ছিল, তার পাশ দিয়ে আমি ফেলাইছিলাম। ময়লাটা একটু দূরে ফেলাই, কারণ কি কুকুরে দুনিয়ার ঝামেলা করে। এই তো বাসায় আসলাম, আসার পরে মশলাগুলো সব দিয়ে দিলাম। সব দিয়ে আমি এখন আমি নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি এবার আমি গোটাকাটি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যে আমি চেষ্টা করতেছি কিভাবে কি করব। তারপর হচ্ছে যে আমি এইমাত্র আমি ডিমটারে ঢেলে দিলাম। এটারে আমি মানে সুই সুতা দিয়ে সেলাই করে, মানে সুতা দিয়ে আমি সেলাই করব না, সুতা দিয়ে আমি মানে ঠিকঠাক করে দিয়ে দেব, সুতো দিয়ে বেঁধে দেবো, বা মানে বাইদে দেয় না মানুষে, ওরকম বাইদে আমি দিয়ে দেবো। বেঁধেও বলে বাইদেও বলে। যাই হোক, এবার বাইদে দিচ্ছি। এবার হয়ে গেছে। আর আমার একটু ঠান্ডা লাগছে, কাশি কাশি আসতেছে। এই ঠান্ডার ভিতরেও আমি কাজটা করতেছি, কারণ কি এইরকমের মানে রান্না করলে না অনেক মজা হয়, তার জন্যই তো পানি গরম দিচ্ছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে এখন হচ্ছে যে দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি সেদ্ধ হয়েছে কিনা। আর এটা না তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন মানে উঠেই ফেলবো, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন উঠে ফেলে আমি এখন দেখি যে আবার পাঁচ মিনিট পরে এসে দেখি যে ঠান্ডা হয়েছে কিনা। তারপর দেখি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খুলবো, এটা খুলে তারপর দেখবো যে কি অবস্থা, কি হালচাল। তারপরে খুলে দেখি যে মানে অবস্থা খুবই খারাপ, মানে সেই পর্যায়ে গেছে যে মানে খুব খারাপ না, ভালো হয়েছে। তারপর তো আমি এই যে কাটতেছি, আমার রান্নাঘরে বসে সুন্দর করে আমি কাটতেছি। কাটার পরে হচ্ছে যে আমি এগুলোর আবার এই যে রান্না করব, তার জন্য ভাজি করব। গরমও ছিল, ঠান্ডা হয়নি, ঠান্ডা মানে গরম অবস্থায় আমি একটু কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে এবার আমি তেলের ভিতরে হচ্ছে যে দিয়ে দিব। তেলের ভিতরে আমি এবার আমি ওই যে ওগুলোরে সব দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তেলের ভিতরে দিয়ে আমি এখন নাড়াচাড়া দিব, মানে একটার পর একটা দিয়ে দিচ্ছি। আসলে সুস্বাদু হয়েছিল খেতে, অনেক মজা হয়েছিল। আর এই তো দিয়ে দিচ্ছি, আগের আগের কতগুলো দিয়ে ভাজি হয়ে গেছে, এখন আমার বাকিটা ছিল, বাকিটাও দিয়ে দিচ্ছি, বাকিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা ভাজা করব। এখন উল্টোই দেখে না লাল হয়ে আসছে। এই যে ডিম কেউ বলবে, মানে ডিমের মতন দেখা যায়, কিন্তু খাওয়াটা মানে অনেক মজা ছিল। যাই হোক, এবার আমি ডিমগুলোরে সব ভাজি করে এখন আমি রেখে দেবো। এখন একটা কড়াই নিলাম, কড়াইটা চুলাটা আবার জ্বালিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আলুগুলো ভাজি করে নেব। আমি আলুগুলো না ভাজি করে নিলে মজা লাগে, মানে আলু ভাজিটা আমি যত রান্নাই করি আমি আলু ভাজিটাই আগে করি, আলু ভাজিটা করেই আমি সব কিছু করি।
এবার আলুটা ভাজি করব। ভাজি, হ্যাঁ, আলুটা ভেজে আমি হচ্ছে যে হলুদ আর মরিচ আর জিরা বাটা ছিল না, আস্ত জিরাগুলো দিয়ে দিলাম। আর একটু মশলা মশলা দিয়ে এবার আমি নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে আমি পানি দিয়ে ঢেকে দিব। পানি দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে, হ্যাঁ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন দেখি যে পানি ফুটে গেছে, মানে ওই যে ঝোলটা এখন আমি দিয়ে দিলাম। আর আমার রান্না বান্না যারা দেখছেন তারা তো জানেন আমি তাড়াহুড়ো করে রান্না করি। আর এইখানে কিছু ডাল রান্না করতে দিছি। এই পাশে আমি ডাল রান্না করতে নিছি, ডালটাও রান্না হয়ে আসছে, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। এই পর্যন্তই ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।